ধোকা দিয়েছে স্বামী? মালদ্বীপের পরিবর্তে সিবিরিয়ায় পাঠালাম। আমার নাম রেচেল কার্টার। আমি তিন চার বছর বয়সী এবং পরিচিতির এক বছর পরে এখন আমার বয়স আট বছর হয়ে গেছে। আমি এখন এহেন এক ব্যক্তির সাথে বিবাহিত যাকে একবার আমি আমার ভবিষ্যৎ হিসেবে ভাবতাম। আজ আমি ওহার আন্তর্জাতিক বিমানবন্দরের বাহিরে রাস্তার কাছে থাকি, আমার প্রিয় এবং আশা নিয়ে একটি সামগ্রী পূর্ণ বড় বড় ব্যাগ ধরে। আমি শুনেছি যে আমার বিবাহের দিনের জন্য আমি যে সাধারণ ছুটি সম্পন্ন করেছি তাতে আমার অংশ নেই। ইথান আমাকে পিছনের সিটে বসিয়ে বলল, যেন কিছু না হয়েছে। আমাদের সাথে তার নতুন বিয়ের মেয়েটিকেই নিয়ে যাচ্ছি। তার কাজের থেকে একটু বিরাম লাগবে। তার মা মার্গোট সামনের সিটে বসিয়ে তার বড় সাইজের চশমার নিচে হাসি দিয়ে দেখছিল, মানে তার জানা ছিল সব কিছু। আমি আমার কানের কাছে হাত নিয়ে দেখলাম, কিন্তু আমি ভুল শুনে নাই। ইথান আমার দিকে একটুও দেখলেন না। আমি তার জন্য যে রাত বেরাত পরিশ্রম করতাম, যে খাবার তৈরি করতাম, যে ক্ষমা করতাম যা আমি করতে পারতাম না, সব কিছু মনে হচ্ছিল। তার মা মার্গোট তার ডিজাইনার কোট থেকে একটু ধুলি বাড়িয়ে দিয়ে হাসলেন। রেচেল, তুমি কি এটা আগে থেকেই জানতে না পারলে? ইথান তার অভিজ্ঞতা বাড়াতে একজন সাথী চায়। এই কথাগুলো আমার দিকে তারা বললে মানে আমার কাছে তারা কাটা বানিয়ে ফেললেন। এবং এমনিতেই তারা চলে গেল, আমাকে সামানে আমার সামানে ও ভেঙ্গে গেছে মর্যাদা রেখে। ইথান এবং মার্গোট জানতেন না যে তারা যখন আমার মুছে ফেলার পরিকল্পনা করছিল, তখনই আমি শেষের কথা পুনরায় লিখেছিলাম। যে সেই সফর যাতে তাদের মনে হয়েছিল তাদেরকে মলডাইভসে নিয়ে যাবে, তার গন্তব্য আমি তিন দিন আগেই পরিবর্তন করে দিয়েছিলাম। বিলাসী বাংলো ও অনন্ত পুলের স্বপ্ন শেষ হয়ে গেছে। তারা এমন কোনো একটি ঠান্ডা, অদূরে ও অবিস্মরণীয় জায়গার দিকে যাচ্ছিল। প্রতিশোধ সবসময় চিৎকার করে আসে না। কাউকে প্রতিশোধ দেওয়ার জন্য বিমানে আরোহণ করা যেতে পারে। সামানের আগে, বিশ্বাসঘাতকতার আগে এবং এসেবিতে ঠান্ডা কথাবার্তার আগে আছে আট বছর দীর্ঘ সময়। ইথান এবং তার মা যে মেয়ে হতে চাইতেন তার আকৃতিতে আমি আমাকে আট বছর ধরে বারবার বাকিয়ে আনছিলাম। আমি সবসময় এই রাচেল ছিলাম না। ইথানের আগে আমি একজন সিনিয়র প্রজেক্ট ম্যানেজার ছিলাম একটি বিশ্বব্যাপী ইভেন্ট প্ল্যানিং কোম্পানিতে, যা লক্ষ কোটির বাজেটে বড় বড় কর্পোরেট রিট্রিটের জন্য প্রসিদ্ধ। আমি বিশ্বজুড়ে ভ্রমণ করতাম। চাপের নিচে আমি উত্তীর্ণ হতাম। কিন্তু ইথান যখন আমাকে প্রস্তাব করেছিল, তখন সে বলেছিল, তোমাকে এতটা কঠিন করতে হবে না আর।
আমি আমাদের জন্য সব কিছু করে ফেলেছি, এটা রোমান্টিক মনে হতে পারে, কিন্তু এটা আমার ধীরে ধীরে মুছে যাওয়ার শুরু। আমি ধীরে ধীরে ছোটাচ্ছিলাম। আন্তর্জাতিক ভ্রমণ বর্জন করলাম, কোম্পানি পরিবর্তন করলাম, একটি স্থানীয় মার্কেটিং এজেন্সিতে একটি ছোট চাকরি নিলাম। মার্গট এটাকে বুদ্ধিমান বলে মনে করেছিলেন। আমি আমার প্রিয় উজ্জ্বল রঙগুলো পরা বন্ধ করে দিলাম কারণ মার্গারেট বলেছিল যে মধ্যবর্তী রঙগুলো বেশি পরিশীলিত। আমি মজা করার জন্য পোশাক ডিজাইন করা বন্ধ করে দিলাম কারণ ইথান বলেছিল যে সৃজনশীল শখগুলো উৎপাদনশীল নয়। এমনকি আমার খাদ্যাভ্যাসও পরিবর্তিত হল। আমি কলেজ থেকে সবজি ভিত্তিক খাবার খাচ্ছিলাম, কিন্তু মার্গোটের স্বাক্ষর মিটলফ বানানো শিখলাম কারণ ইথান একবার, মাত্র একবার বলেছিল যে সে এটিকে মিস করে। আমি প্রতি দ্বিতীয় রবিবার তার জন্য এটি রান্না করতাম। আমি হাসি মুখে এটি করেছি, যদিও আমার পেট বিপর্যস্ত হয়ে উঠেছিল। আমি আমার গা দর্ক বাদামি চুলগুলো হালকা সোনালিতে রাঙিয়ে ফেললাম। মার্গারেট বলেছিল যে এটি বেশি পালিশ করা দেখায়। ইথান কিছু বলেনি, কিন্তু একটু বেশি সময় ধরে তাকিয়েছিল। তখন এটাই ছিল আমার জন্য যথেষ্ট। সংকেতগুলো সেখানে ছিল। আমি শুধু সেগুলো দেখতে চাইনি। অফিসে রাতভর কাজ করা, কোনো ব্যাখ্যা ছাড়াই। তার কলারে আমি যে পারফিউম ব্যবহার করিনি সেটির গন্ধ। হঠাৎ করে তার ফোন লক করে দেওয়া, আমি নিজেকে বোঝালাম যে সে শুধু চাপের মধ্যে আছে। সে পার্টনার হওয়ার চেষ্টা করছিল। তারপর সবকিছু ঠিক হয়ে যাবে এমন মনে হল। যখন আমি আমার বোনকে আমাদের মধ্যে দূরত্ব সম্পর্কে বললাম, সে কোমলভাবে জিজ্ঞেস করল, তুমি কতদিন অপেক্ষা করবে তার জন্য যে তুমি আর তাকে দেখাও না? আমার কাছে এর উত্তর ছিল না। আমি এখনও ইথানের ধারণার প্রতি বিশ্বাস রাখতাম। আমি যেখানেই আমার বিশ্বাস ও উপস্থিতি দিয়ে প্রেম সম্পাদন করতে চেষ্টা করছিলাম, তারপর আমার উপহার ও তার মুখস্তুর সপ্তাহে আমি একজন সহযোগী হিসেবে অন্তর্ভুক্ত হয়ে গেলাম এবং একটি অনুস্মারক হিসেবে অন্তর্ভুক্ত হয়ে গেলাম, যা সহজ, সুবিধাযোগ্য, প্রযোজনীয় নয়। তবে আমি আমার যাত্রার প্ল্যান রাখার মাধ্যমে তার কিছু বাঁচাতে চেষ্টা করছিলাম, বুঝিয়ে দিতে চেষ্টা করছিলাম যে আমরা কি হিসেবে প্রাচীন ছিলাম। কিন্তু এখন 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 এখন।
এখন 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 এখন। এখন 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 এখন। এখন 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 এখন। এখন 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 এখন। এখন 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 এখন। এখন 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 এখন। এখন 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 এখন। এখন। এখন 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 এখন। এখন। এখন এখন এখন। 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 এখন।
এখন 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 এখন।